কি সুন্দর খাচ্ছে বাবা,
আরে খাচ্ছে না, খাচ্ছে কিন্তু আবার পুচ করে বার করে দিচ্ছে, বার করে দিয়েছে বলে।
আর খাবে না, তোকে দেখলে আর খাবে না।
দুষ্টুমি করছে তাই না?
হ্যাঁ খেলে না, তোমাকে খাওয়াবো আর আমিও খাবো, দুজন।
খিচুড়ি করা হয়েছিল গোবিন্দভোগ চাল দিয়ে, আর কি সব ছিল, সবজি দিয়ে, ক্যাপসিকাম।
সবজি দিয়ে, তারপরে একটু বাসমতি চালও দিয়েছি, ওর মধ্যে একটু ডালও দিয়েছি, তাই না বাবা?
হুম।
টেস্টি টেস্টি করে করে।
বাবা তুমি কি পাখি দেখতে এসেছো?
ওর একটু ঘুম ঘুম পাচ্ছে, শরীরটা ঝিমে গেছে। ওই দেখো বাবা প্লেন যাচ্ছে, প্লেন।
প্লেন ভালো দেখে না, কিন্তু প্লেন দেখে মানে মেন পাখিটারও ভালো লাগে, পাখি কাছের থেকে উড়ে যায় তো।
পাখি বেশি। তো আমি ওকে চুমু খাবো না, আমি খাচ্ছি ছোট।
<laughs> মার সাথে খুব খেলা করে, খুব খেলা করে। দেখো কত চুমু খাচ্ছে, মা কিছু বলছে না। চলো দেখে ঝুঁকে নিয়ে সালা হয়ে যাক, তাড়াতাড়ি আসো, ওটা শুরু করে দিই দাও, তাড়াতাড়ি আসো, এসব গোছাও, তাড়াতাড়ি গোছাও।
হ্যাঁ চলো,
চলো আমি তোমায় হেল্প করি। হ্যাঁ সবাইকে welcome আবারও একটা নতুন ফ্রেশ ভ্লগে। আজকে সকালটা একদম ফ্রেশ হয়ে গেছি, আমি স্নান করে নিয়েছি একটু আগে আগেই। আর এদিকে দেখতে পাচ্ছি অঞ্জলি, অঞ্জলি বাবুকে খাওয়াচ্ছে।
তোমার দাদা আমার আগে স্নান করে নিয়েছে আজকে,
অঞ্জলি প্রতিদিন সকালে স্নান করে, বাট আজকে আমি ওর আগে স্নান করে ফেলেছি।
বাবুকে খাওয়াচ্ছি না তার জন্য দেরি হয়ে গেছে।
অভ্র কি সুন্দর খাচ্ছে বাবা,
আরে খাচ্ছে না, খাচ্ছে কিন্তু আবার পুচ করে বার করে দিচ্ছে, বার করে দিয়েছে বলে।
আর খাবে না, তোকে দেখলে আর খাবে না।
দুষ্টুমি করছে তাই না?
হ্যাঁ এই যে খাও বাবা খাও,
ওই যে
অভ্র খাচ্ছে আর মা এদিকে খেলনা নিয়ে খেলা দেখাচ্ছে, না হলে তো খাবে না।
ওই করছে বলে তবুও খাচ্ছে, নাহলে খেতই না। এই যার এক চামচ রয়েছে,
এই যে এই যে এই যে
আচ্ছা
লাস্ট লাস্ট লাস্ট।
এই
কি খাওয়ানো হচ্ছে অঞ্জলি? এটা সেরেলাক?
হ্যাঁ এটা সেরেলাক খাওয়ানো হচ্ছে।
ও খাও বাবা, খেয়ে না খেয়ে না, এই তো শোনা আমার খাওয়া হয়ে গেছে।
খাও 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 খাও। হুম
বাহ বাবা খুব ভালো, দেখি পুরো বাটি হয়ে গেছে না খাওয়া?
হুম,
হ্যাঁ অল্পই গুলেছিলাম।
বাহ ঠিক আছে, ভালো হচ্ছে, এটুকু খাইয়ে
ওই অল্প করেই দাও,
হ্যাঁ
দাও, ঠিক আছে।
বেশি করে দিলে
এইটুখানি খাওয়াতে গিয়ে তাই কত ঘন্টা লেগে যায়।
কি সুন্দর খেলনাটাও দেখছে। তো যাই হোক, আমার তো স্নান করা হয়ে গেছে, এক্ষুনি অঞ্জলিও স্নান করে নেবে, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। এখনও আমিও খাইনি, অঞ্জলি খাইনি, একটু পরে খাওয়া দাওয়া করবো। পুষ্পা টুটা শুনেছি এসছে থিয়েটারে, তো দেখে নেবো ওখানে বাড়িতে ডাউনলোড করে।
মা জলের বোতল দিয়েছে, ও একা একাই ধরে ফেলেছে জলের বোতল।
হ্যাঁ
মা জলের বোতল দিয়েছে, জল খেতে একা একাই ধরছে।
ও
তুমি ধরে
খাবে।
জল খাচ্ছে অঞ্জলি? এটা দেখো তো,
খেতে পারবে?
হ্যাঁ, ওই তো ধরে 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 খাবে।
ওই দেখো ও ধরছে।
দেখো তো উঁচু করে দাও তো, খাই কিনা,
হ্যাঁ খাবে।
হ্যাঁ খাবে।
খেতে পারবে কি দেখো তো, অসুবিধা হবে না তো?
ওর তো বোতলে খাওয়া অভ্যাস নেই, কোনোদিন খায়নি, এই
না না, কালকে খেলো তো, দেখ জল যাচ্ছে না তো,
হ্যাঁ ও
ফার্স্ট খাচ্ছে। মানে কালকে রাতে একটু খেয়েছে।
খেয়েছে। ওই তো ওই তো ওই তো খাচ্ছে।
খাচ্ছে খাচ্ছি খাচ্ছে বলে মনে হচ্ছে, তাই না মা?
হুম হ্যাঁ খেতে পাচ্ছে। হুম হুম খাচ্ছে খাচ্ছে।
হ্যাঁ খাচ্ছে।
বাবা বাবা খাচ্ছে তো, কি সুন্দর। আমার তো স্নান করা অনেকক্ষণ আগে হয়ে গেছে, অঞ্জলি এখন স্নান করলো, মানে এক ঘন্টা হয়ে গেছে টাইম, সে তখন থেকে খিদে পেয়েছে, খাওয়া হয়নি। এখন অঞ্জলি গেল ভাত আনতে উপরে, এখানে বসেই খাবো আমি অঞ্জলি। অভ্রকে তো এখন আমাদের রাখতে হবে, কারণ এখন আপাতত বাড়িতে কেউ নেই, তার জন্য আমরা এখানে উপরেই খাবো। বাবা তোমার তো খাওয়া হয়ে গেছে বলো, তোমার তো খাওয়া হয়ে গেছে, বাবাকে খেতে দেবে না? হুম। তো অঞ্জলি অবশ্যই ভাত নিয়ে এসেছে উপরে, আমাকে অল্প করে দিয়েছে খাইয়ে, আমি করে খেলাম।
দাও দাও,
খেলে না, তোমাকে খাওয়াবো আর আমিও খাবো দুজন। অভ্র দেখো কি করছে, দেখো এই প্লেটের মধ্যে হাত দিয়ে ফেলে দিচ্ছে, ও খাবে। লঙ্কা দেওয়া দেবো একটু,
দাও, ও
দেখো মুখ দেখো কেমন করছে, দেখো
সবই খেতে পারে,
ঝাল লাগবে। আমি লঙ্কা ডলেছি তাও দুটো, দেখো আর দেবো না কিন্তু।
ও কিচ্ছু হবে না। দেখো তো তোমরা কিছু হচ্ছে,
ওর কিচ্ছু হয় না কেন লঙ্কা খেলে, ও ঝাল খাওয়া অভ্যাস আছে।
ও লঙ্কা খেতে পারে, ছ মাস বয়স, সব কিছু খেতে পারে এখনো।
দেখো দেখো লঙ্কা দেওয়া, এখানে আলু সিদ্ধ আর ঘি দিয়ে নিয়েছি সকালবেলা, তো তার জন্য।
ও লঙ্কা ঘুটে খাচ্ছি আমরা।
এখানে দেখো কাঁচা লঙ্কা তো দুটো মাখিয়েছি।
হুম, আমাদের অভ্র বড় হয়ে গেছে, ছ মাসেই বড় হয়ে গেছে,
দেখো ওর কোন জল নিয়ে আসবো,
কিচ্ছু হবে না। কি কিছু করছে
কিছু করছে না, আমার একটু ভয় লাগে না।
না বাবা? এটা হাসো দেখি
এ বাবা,
তাহলে, কোনো অসুবিধা
ম্যাও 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 ম্যাও।
ও ঠিক আছে।
দেখো অভ্র খাবে, দেখো কেমন করছে, দেখো অভ্র, অভ্র কেমন করছে দেখো। তোমাকে খাইয়ে দিলে ও ওরকম করছে।
হুম, ও খেতে যাচ্ছে। অভ্রকে খাওয়ানোর পরে চলে এসেছি আমরা ঘরে, একটুখানি দাদার ঘরে।
অভ্রকে খাওয়ানো না, তোমাকে খাওয়াচ্ছিলাম, কিন্তু অভ্রর একটু লোভ লাগছিল তাই ওকেও একটুখানি খাইয়েছিলাম, মানে আমাদের ভাত। ওকে
আর এখন দেখো কান পরিষ্কার করে দিচ্ছে অঞ্জলি, আর কি সুন্দর মজা পাচ্ছে।
মানে কানে একটু আঙুল দিচ্ছি, ও এরকম করছে, মানে আরাম পাচ্ছে তা পুরো বোঝা যাচ্ছে। কিন্তু এখন এইটা দেখেছে, এখন দুষ্টুমি করা শুরু করেছে।
দাদার ঘর থেকে পুরো রোদ্দুরটা একদম আসে এখানে, পুরো রোদ্দুরটা, তাই জন্য এইখানে কিছুক্ষণ আমরা রয়েছি।
হুম, এখানে রোদটা আসে। দেখি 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 বাবা, দেখি দেখি, ইয়ে বাবা,
দেখো কিরম চুপচাপ আছে না। আমাদের অভ্রকে স্নান করানো হয়ে গেছে একটু আগে, অঞ্জলি আর আমি মিলে স্নানটা করে দিলাম। এখনও এখানে খেলা করছে একটা খেলনা নিয়ে,
খেলনা মানে কি, ও টিস্যু পেপারটা নিয়ে ও সারাক্ষণ খেলা করে। এটার ভিতরে কি দেখে জানি না,
ওই একটা কিছু পেলেই হলো। আমি এইটাতে বেশি খেলা করে বলো।
ওটা নিয়ে বেশি খেলা করে। ওর তাহলে খেলনা কেনার কি দরকার, এইসব কিনলেই হয়ে যায়।
এই দেখো খেলনা দেখো কতগুলো, এই পুরোটা এটা ভর্তি করা রয়েছে এখনই দেখো খেলনা রয়েছে, আর চারিদিকে খেলনা রয়েছে এখানে অনেকগুলো, কিন্তু এইটা নিয়ে খুব বেশি ভাল লাগে খেলতে বলো অঞ্জলি।
আরো ব্যালকনিতে রেখে দিয়ে এসেছি বেশি।
ওর
ওর খেলনা নিয়ে খেলতে বেশি ভালো লাগে না, রিমোট, টিস্যু পেপার, পাউডারের কৌটা, তেলের বোতল, যেগুলো খোঁচা খাবে সেই সব জিনিস, এইসব ভালো লাগে।
পাটা তো কিরকম ছটপট ছটপট করছে।
ওই যে পড়ে গেছে তাই বলছে এটা তুলে দিতে।
আর আমরা এখন একটু টিভি দেখছি, ওই মানে অভ্রকে স্নান করাতে করাতে আমরা একটু গান টান চালিয়েছিলাম, হালকা গান মানে সাউন্ড শুনতে জন্য হয়ে গেল স্নান করানো ওর। আচ্ছা এখন আমি যাবো একটু রাস্তার দিকে, তারপরে এসে একটু ঘুমাবো, একটু ঘুম ঘুম পাচ্ছে। অঞ্জলি সারাদিন প্রচুর ঘুমিয়েছে, আমি ঘুমাইনি। আমি
তোমার দাদা না ওরকম করে সারা
এই তুমি বিশাল ঘুমিয়েছো, আমি একদম ঘুমাইনি।
ওরকম বলে, কিন্তু তোমার দাদাই আগে ঘুমিয়েছে কিন্তু কালকে রাতে।
তেল মাখানো হচ্ছে তাই না, লোশন?
তেল না, তা ক্রিম, লোশন গায়ে মাখে, ক্রিম মুখে মাখে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তাহলে বাইরে থেকে ঘুরে আসি একটু, হ্যাঁ কিছুক্ষণ পর।
তুমি এসব ছোটবেলায় মাখোনি না?
কি জানি মনে পড়ে না আমার, চাই না। আমাদের অভ্রকে ঘরের ভিতরে খাওয়ানো হচ্ছিলো, এখন আর খাচ্ছে না, চলে এসছে এখন ছাদের উপরে, মানে ব্যালকনিতে দাঁড়িয়েছে আপাতত, কারণ ঘরে আর খাবে না।
আর ওর জন্য ওর জন্য করেছিলাম খিচুড়ি, সেটা খাচ্ছে ও।
খিচুড়ি করা হয়েছিল গোবিন্দভোগ চাল দিয়ে, আর কী সব ছিল সবজি দিয়ে, ক্যাপসিকাম।
সবজি দিয়ে, তারপরে একটু বাসমতি চালও দিয়েছি, ওর মধ্যে একটু ডালও দিয়েছি, তাই না?
হুম।
ও টেস্টি টেস্টি করে করেছে।
অভ্র, অভ্র, ওই অভ্র কোথায়?
ও ঠাম্মিকে দেখছে,
ও আচ্ছা আচ্ছা, ওইদিকে ঠাম্মি আসছে বলে আর বাবাকে পাত্তা দিচ্ছে না।
ঠাম্মিকে দেখছে আর এটা দেখছে।
<laughs> বাবাকে পাত্তা দিচ্ছে না তুমি, শুনটু আমার বাবাটা। ওই যে মা আসছে, সব কিছু তুই আমাকে দাও, চলো চলো। তো এইগুলো আপাতত ছাদে নিয়ে যাই, ছাদে এগুলো মা নেড়ে দেবে, আর অভ্রকে আমি আর অঞ্জলি ঘুরতে ঘুরতে খাওয়াবো। দুপুরে খাওয়া দাওয়ার পর রোজকার মতো অভ্রকে নিয়ে আমি আর অঞ্জলি চলে এসেছি ছাদে পরে। অভ্র এখানে ছাদে পরে ও হচ্ছে পাখি দেখে, যখন পাখি বিকেলে যাতায়াত করে ও দেখতে খুব ভালো লাগে, তো তার জন্য ওকে নিয়ে এসেছি।
পাখি যাই,
আবার মাঝে মধ্যে পাখি দেখছে। বাবা তুমি কি পাখি দেখতে এসেছো?
ওর একটু ঘুম ঘুম পাচ্ছে, শরীরটা ঝিমে গেছে। ওই দেখো বাবা প্লেন যাচ্ছে, প্লেন।
প্লেন ভালো দেখে না, কিন্তু প্লেন দেখে মাঝে, মেন পাখিটারও ভালো লাগে, পাখি কাছের থেকে উড়ে যায় তো।
পাখি বেশি। তো আমি ওকে চুমু খাবো না।
<laughs> বাবা ওর ঘুম পাচ্ছে।
অভ্র দেখো জেট প্লেন আর প্লেন একসাথে যাচ্ছে।
হ্যাঁ <laughs> এসব আসলে এসব দেখে অভ্র বেশি।
আমি আগে জেট প্লেন গুলোকে ভাবতাম কি রকেট যাচ্ছে, ওরকম দাগ হয়ে যায় তার জন্য।
<laughs> না এগুলো রকেট না। সন্ধ্যা তো হতেই চললো, যেহেতু শীতকালের বেলা তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায় এখন। তো এখন ঘরে গিয়ে আর অঞ্জলি আর আমি আজকে একটা একটা মুভি দেখবো। কি বই দেখবে অঞ্জলি?
পুষ্পা রাজ ঝুঁকে নাই সালা।
পুষ্পা টু দেখবে, ঠিক আছে চলো ওটা দেখতে পারি, বা দেখি কোনটা দেখে। পুষ্পা টুটা বেশ কয়েকদিন থেকেই ভাবছি দেখবো দেখবো, এখন তো হলে চলছে। <laughs> মার সাথে খুব খেলা করে, খুব খেলা করে, দেখো কত চুমু খাচ্ছে, মা কিছু বলছে না। <laughs>
তুমি খেলে আবার দেখতে কত কিছু বলতো।
হ্যাঁ দাড়ি ফুটে যায় তাই ডিস্টার্ব হয়ে যায়।
হ্যাঁ আমার সোনা ছেলেটা, আমার সোনা ছেলে, এত সোনা আমার একটা ছেলে হয়েছে, ভালো ছেলে আমার।
<laughs> তাহলে চলো আস্তে আস্তে এই জামা কাপড় যেগুলো আছে সেগুলো নিয়ে চলে যাই, নিয়ে তারপরে একবারে চলো নিচে গিয়ে একটা মুভি দেখে।
চলো।
হ্যাঁ? পুষ্পা দেখবা?
হুম পুষ্পা তুমি কি দেখছো বাবা?
পুষ্পা টু চলো দেখি। ও দেখে কত কিছু বাবা।
ও কামড়ে দেবো, কামড়ে।
হুম।
ছাদের থেকে যে জামা কাপড়গুলো এনেছিলাম সেগুলো এতগুলো আমি সেই থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাঁজ করছি, আমার পায়ের নিচে ব্যথা হয়ে গেছে। তোমাদের দাদা কিচ্ছু করে দেয় না আমার হেল্প। আর বাবু গেছে নিচে, মানে মায়ের কাছে রয়েছে, আমার শাশুড়ি মায়ের কাছে ঘুমাচ্ছে। আর এখন আমরা একটা বই দেখবো, যেটা হচ্ছে পুষ্পা টু।
পুষ্পা টু এখন চলছে অলরেডি।
পুষ্পা টু দেখবো। আর আমার দিদার নাম কিন্তু পুষ্প।
<laughs> চলো দেখে ঝুঁকে নিয়ে সালা হয়ে যাক, তাড়াতাড়ি আসো, ওটা শুরু করে দিই নাও, তাড়াতাড়ি আসো, এইসব গোছাও, তাড়াতাড়ি গোছাও।
হ্যাঁ চলো,
চলো আমি তোমায় হেল্প করি। হ্যাঁ
কি হেল্প করে দেবো? সব গোছানো গেছে, শুধু বাবুর ব্ল্যাঙ্কেটটা ঠিক করে দাও।
আর দিচ্ছি, এটা না, এই সব কত কিছু আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে অঞ্জলিকে একটু হেল্প করে দিয়ে বইটা দেখি, বইটা চালু করে দিয়েছি, ঘন্টা দুদিন যতক্ষণ টাইম লাগে। আমাদের মুভি দেখা হয়ে গেছে, এখন রাত্রি সাড়ে নটা বাজে। এখন অভ্র একটু আগে ছিল নিচে, তো নিয়ে তো আসি। এখন তো অভ্র দেখতে পাচ্ছি খেলা করছে ওর মার সাথে, খুব সুন্দর। একটু পরে আমরা সবাই যাবো নিচে খেতে, অভ্রকে নিয়ে যাবো, অভ্র খাবে, তারপরে আমরা শোবো। আর আমি ভাবছি একটু পরে আরেকটা বই দেখবো, ওটা হচ্ছে কী বই যেন দেখবো যেটা বলছিলাম, ভুল বইলা ভুল ভুলাইয়া থ্রিটা দেখবো আসলে। তো এখন তো অনেক সময় আছে, এখন রাত্রি দেখবো ওখানে। আর ততক্ষণ অঞ্জলি অভ্রকে নিয়ে শুয়ে থাকবে, আমি কানে হেডফোন দিয়ে দেখবো। বাবা তোমার খিদে পেয়েছে? তুমি ভাত খেয়ে নেবে? হ্যাঁ কিছু বলছি না তো বাবা। ও বাবা তোমার খিদে পেয়েছে? একটু কি হিসেবে করে দিয়েছে, ওইসব চেঞ্জ করে দিয়েছে বলে এখন খালি প্যান্টে রয়েছে, মানে প্যান্ট পরিনি। তো ঠিক আছে, এরপর ভাত খেতে যাবো, ভাত খেয়ে এসে তারপর আরেকটা মুভি দেখবো। তো ভাত খেয়ে এসে আবার দেখাচ্ছি।